খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতো আছো? তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি প্রথম সকাল হলে স্নানটি সেরে পূজার ফুল তুলে পূজার ছলে আমারই কথা ভাবো বসে ঠাকুর ঘরে? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি সন্ধ্যা বেলায় আমার বাড়ি ফেরার সময় পেরিয়ে গেলে অনেক অভিমানে চোখ দুটো কি জলে ভরে? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি রাত নিঝুম হলে শরৎ কাহিনী পাশে কোলা পড়ে তাকে, ব্যাকুল পিয়াসে আমারই পিয়াসে অন্তর কেঁদে মরে? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।